হাই গাইজ এভরিবডি, তোমরা সকলে কে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি তোমাদের আশীর্বাদে। সবাইকে আমার তরফ থেকে নমস্কার, ছোটদেরকে ভালোবাসা। দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সমস্ত কাজ বাজ হয়ে গেছে, ভিডিওতে দেখতে পাচ্ছ রান্না বান্নার সময় কাজ শেষ। এই আমার ছোট বোন রান্না কাজ প্রায় বলতে গেলে শেষ করে ফেলেছে। এই দেখো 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 দেখো, রান্না করতে করতে খেয়ে ফেলছে, দেখো কি অবস্থা
হুম, খাবো না কি করবো বলো? টেস্ট করতে হবে না, লঙ্কা হয়েছে না, হুম, লবণ হয়েছে।
বাবা। দেখেছো দেখেছো, শুধু কথাটা শুনে নাও। দেখো রান্না করতে করতেই খেয়ে ফেলছে, কি অবস্থা,
হুম হুম হুম।
কি অবস্থা। ওদিকে রান্না হচ্ছে, এদিকে আমার মামা দেখো। হ্যাঁ, একটা বড় কাঠ জ্বালানি ছিল, মানে সব জ্বালানি কাজগুলো সব শেষ হয়ে গেছে, আবার জ্বালানি কাটছে। অনেক তো জ্বালানি প্রচুর। ওপারে আরো দুজনে আছে।
পঁয়ত্রিশ থেকে পঁচিশ
বুঝলো দশ কর, হাতে কর, মুখে মুখে কর।
পঁয়ত্রিশ থেকে পঁচিশ তো পাঁচ থেকে পাঁচবার দিলে শূন্য, তিন থেকে দুইবার দিলে এক।
এখানে এরা তিনজনে দাঁড়িয়ে আছে, পরীক্ষা দিবে, তার প্রস্তুতি, মুখে মুখে উত্তর। দেখতে পাচ্ছ? এখানে তোমরা আগেই দেখেছো জানো, এখানে আমার লাইফে দেখেছো, ভিডিওতে দেখেছো, শর্ট ভিডিওতে দেখেছো। এটাই পুচকিটাকে।
কত পেতে হবে?
এখানে কি হচ্ছে এবার দেখো, এই মাছের ডিমের বড়া ভাজা। কি করবে, দেরি হচ্ছে না, তাই ওপাশেও রান্না হচ্ছে, এপাশেও রান্না হচ্ছে, দু জায়গায় উনুন। এই বাড়ির বড় বউ, মুখটা তুলে তাকাও তো, বড় বড় মুখটা দেখো তো, বাংলার পাঁচ হয়ে গেছে বলে মনে হচ্ছে। আর ছোট বউটা কোথায় চলে গেল, কোথায় চলে গেল, কোথায় চলে গেল? দেখেছো কত ছোট ঘর, যেতে আসতে যেতে আসতে সময় লেগে যাবে, এপার থেকে ওপারে যেতে।
আজকে খেলা হবে। এই যে এই যে কেক চলে আসছে।
এই ছোট বউ দেখতে পেয়েছো?
আরে টকা আমাকে টকা আমাকে চাচি করে মনে ঢুকিয়ে দে দে
এই ছোট বউ, এই দেখো, হ্যাঁ
দাঁড়া করে, এই আমার ছোট।
ছোট বউটাকে দেখো।
পুজো দাঁড়িয়ে মাস্টার আমাদের ছোটবেলায়
তাই গামছা পুষে দাও।
গা মুখ মুখ মাখাই
ডাঙে ধরবো।
দিয়ে তো লাগছে।
আর লাস্টে
ভিডিওটা আর বেশি লং করছি না, এখানে আজকের মতো রেখে দিচ্ছি।
রাখি
অনেক দিন পর অনেক দিন পর এমনিতে আমি বাপের বাড়িতে খুব কমই আসি, সবার সঙ্গে একসঙ্গে <laughs> মিলিত হই না। তো কি অবস্থা দেখো, ওরা পুকুরের মধ্যে কি করছে, আরও ভিডিও বানাবে। দেখো এই ছোটোরা সব থেকে, দেখো আমার বাপের বাড়ি ফ্যামিলি সব থেকে ছোটো মেয়েটা, দেখেছো ছোটো মোটো কী অবস্থা, সে শুধু ভিডিও বানাবে। যাই হোক বন্ধুরা, আজকে অনেক আনন্দ হলো, দুঃখের মাঝেও মানে কিছু কিছু সময় আনন্দ মানে কি বলবো বেরিয়েও আসে, ফুটে ওঠে। জানো সবসময় যে দুঃখটাকে আগলে থেকে বাঁচা যায় না, তার মধ্যেখানেও যে সুখটা অনেক সময় বেরিয়ে মানে আসে, সত্যি খুব আনন্দের। সবাই একসঙ্গে মিলিত, এমনিতে একসঙ্গে কোনোদিন মিলিত হয়নি, যে একসঙ্গে মিলিত হয়েছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। আরও দুজন দিদি আসতে পারেনি, ওরা আবার কখনো এলে দেখাবো। যাই হোক নমস্কার, আজকের মতো রাখছি ভিডিওটা।